আজকের রেসিপি পমপ্লেট মাছ। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি মাছের রেসিপি। আর আজকে যে মাছটা বানাবো সেটা হলো পমপ্লেট মাছ। এই মাছের রেসিপি কিন্তু আমার আগেও ছাড়া আছে, কিন্তু সেটা অন্যরকমভাবে রান্না আর এটা অন্যরকমভাবে। আজকে পমপ্লেট মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পমপ্লেট মাছ, নিয়ে নিয়েছি আমি 500। আর এবার এই মাছটাকে ভালো করে আমি ধুয়ে কেটে বেছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। সব মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে কিছু মশলা করার জন্য জিনিস নিয়ে নিয়েছি। এখানে আছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আরও অন্য অন্য মশলা আছে। তো সেটা দেখা যাক আমি কিভাবে বানাচ্ছি আর কি করে বানাবো আর কি কি দিয়ে বানাবো। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে কড়াইতে পুরো তেলটা লেগে যায়। আর এখানে যে লবণ হলুদ দিয়ে মাছটা আমি রেখে দিয়েছিলাম, সেই মাছটা একে একে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। একবারে তো সব মাছটা হবে না, আমি একবারে যতটুকু মাছ হয় ততটুকুই দেব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর যদি আপনি আজকে আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর নতুন পুরনো সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্স তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর মাছটা কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। তো এই মাছটাকে আমি বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। এবার মাছটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই মাছের রেসিপি আমার আরও দেওয়া আছে, কিন্তু আপনারা যদি চান সেই রেসিপিটাও দেখে নিতে পারেন। এবার আমি বাকি যে মাছটা ছিল সেই মাছটাও এই একইভাবে ওই তেলের মধ্যে দিয়েই মাছটাকে ভেজে নেব। আর এদিকে আমি মশলা বানাবো এবার, তার জন্য আমি কী কী নিয়েছি, আজকের রান্নাটা আমি শিলপাটায় মশলা করে বানাবো। শিলপাটার মশলা তরকারি খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন, আর নিয়ে নিয়েছি আদা। আজকে আমি আদা রসুন পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করব। তো এখানে আমি শিলপাটায় মশলাটা করে নিচ্ছি। আর যেটা দিয়ে আমি হাত না লাগিয়েও যেটা দিয়ে আমি চাচ্ছি, এটা হলো সুপারির খোলা। এটাকে আমরা কেটে ছোট এইভাবে নিয়েছি। তো এটা দিয়ে করলে ভালো সুবিধা হয়, হাত লাগানো লাগে না। এদিকে মাছটা কিন্তু বাদবাকি যে মাছটুকু ছিল সেটাও ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা উঠিয়ে নিয়েছি, আর এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি ফোড়নের জন্য সর্ষে তেল তো আগের থেকেই দেওয়া আছে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর আজকের রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি। এবার এই মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ, আমি ছোটো ছোটো করে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা দেওয়ার পরে এটাকে আমি ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে একটু লাল লাল করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। এবার আমি যে একটা টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের মধ্যে। এবার এটাকেও আমি আরও 1 থেকে 2 মিনিট কষে নেব। তাহলে কী হবে, এই যে টমেটোটা আমি দিয়েছি এটা কিন্তু সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে মিশে যাবে, মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো আমি 1 থেকে 2 মিনিট পর নিয়ে আমি ফিরে আসছি টমেটোটা ভেজে নিয়ে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, টমেটো কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে একটু কাঁচা লঙ্কা বেটেও দিয়েছিলাম। তো আপনারা যে যেরকমভাবে ঝালটা খাবেন সেইভাবেই ঝালটা দেবে। এবার এটাকে আমি আরও 1 মিনিট মতন ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর কালারের জন্য সামান্য পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। কাঁচা লঙ্কার তরকারি কিন্তু বেশি ভালো লাগে আর এটা খাওয়া কিন্তু খুবই ভালো, কিন্তু আমরা কালারের জন্য একটু শুকনো লঙ্কা ব্যবহার করি। তো এইভাবে মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এখানে আমি এক বাটি মতন বড় বাটি জল দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝোল খাবেন ঠিক সেইভাবেই জল দেবেন। আমি এখানে মিডিয়াম ঝোল রেখেছিলাম, তো এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার এখানটাকে আমি একটু ফুটিয়ে নেব ভালো করে। তো এখানে ঝোলটা ফুটে গেছে। এবার আমি আগের থেকে যে মাছটাকে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা আমি একে একে সবটাই এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তো মাছটাকে আমি এইভাবে সবটাই দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে আমি কিন্তু আরও 1 মিনিট মতন ফুটিয়ে নেবো আর খুব আলতোভাবে একটু নাড়াচাড়া করে দেবো যাতে মাছগুলো না ভেঙে যায়। আমি মাছগুলো দিয়ে 1 মিনিট মতন এটাকে হালকা একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি 1 মিনিট পর এটাকে ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর বন্ধুরা, তোমরা যদি এইভাবে কেউ কোনো দিন না বানিয়ে থাকো পমপ্লেট মাছ, তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এবার আমি এর মধ্যে যেটা দেবো সেটা হলো ওপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা দিলে কিন্তু ধনে পাতার যে খুব সুন্দর একটা বাসনা, সেটা কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আমার এই আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট আর শেয়ারও করে দিতে পারেন আপনারা আপনাদের বন্ধুদের মাঝে। আর যদি নতুন কোনো বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এই একটা কমেন্ট কিন্তু আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরের কোনো রেসিপিতে। আজকের মতন এখানেই আসছি। Tata, bye bye.